মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের বাংলা বইয়ের 133 এবং 134 নম্বর পৃষ্ঠা থেকে এই সবগুলো ছক আমরা পূরণ করব। চলো শুরু করি। সাহিত্যের রূপ বুঝি। উপরের ছকটি পূরণের মাধ্যমে কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক এগুলোর যেসব বৈশিষ্ট্য পেয়েছ তার ওপর ভিত্তি করে নিচে এগুলোর সংক্ষিপ্ত পরিচয় লেখো। প্রথমে কবিতা। মনের ভাব সুন্দর ভাষায়, ছোট ছোট ভাষায় যখন প্রকাশিত হয় তখন তাকে কবিতা বলে। কবিতায় সাধারণত পরপর দুই লাইনের শেষে মিল শব্দ থাকে। কবিতা তালে তালে পড়া যায়। যারা কবিতা লেখে তাদের কবি বলে। এরপর হলো গান। কোনো একটি ভাব বা বিষয় নিয়ে গান রচিত হয়। যিনি গান রচনা, এটি রচনা হবে, রচনা। যিনি গান রচনা করেন তাকে গীতিকার বলে। কবিতার মতো গানেও তাল দিয়ে পড়া যায়। কবিতা আবৃত্তি করা হয় আর গান গাওয়া হয়। গানের সুর তাল ঠিক রাখার জন্য নানা বাদ্যযন্ত্রের প্রয়োজন হয়। গল্প। গল্প এক ধরনের গদ্য রচনা, যেখানে কাহিনী থাকে, চরিত্র থাকে। গল্পের কাহিনী বাস্তব জীবনে ঘটে এমনও হতে পারে, আবার কল্পিতও হতে পারে। এদিক দিয়ে গল্প দুই ধরনের। যারা গল্প লেখেন তাদের গল্পকার বলে। এরপরে হলো প্রবন্ধ। গদ্য ভাষায় কোনো বিষয়ে সুবিন্যস্ত আলোচনাকে প্রবন্ধ বলে। প্রবন্ধ অনেক রকমের হয়, যেমন বিবরণমূলক প্রবন্ধ, তথ্যমূলক প্রবন্ধ, বিশ্লেষণমূলক প্রবন্ধ। প্রবন্ধ অনেকগুলো অনুচ্ছেদে বিভক্ত থাকে। অনুচ্ছেদগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। যারা প্রবন্ধ লেখেন তাদের প্রাবন্ধিক বলে। বিচিত্র বিষয় নিয়ে প্রবন্ধ লেখা হয়। প্রবন্ধের বিষয় হতে পারে বিজ্ঞান, ইতিহাস, রাজনীতি, ধর্ম, খেলাধুলা ইত্যাদি। নাটক। অভিনয়ের উপযোগী করে লেখা সংলাপ নির্ভর রচনাকেই নাটক বলে। নাটকে একজন অন্যজনের সাথে যেসব কথা বলে সেগুলোকে সংলাপ বলে। আর সংলাপ যাদের মুখ দিয়ে বের হয় তাদের চরিত্র বলে। যারা নাটক লেখেন তাদের নাট্যকার বলে। নাটকে বিভিন্ন ভাগ থাকে, একে দৃশ্য বলে। নাটক যেখানে অভিনয় করা হয় সে জায়গাকে মঞ্চ বলে। নাটকে বিভিন্ন চরিত্র থাকে, যারা অভিনয় করে তাদের অভিনেতা বলা হয়।